সপ্তম শ্রেণীর জীবন জীবিকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকাল লেসনে তোমাদেরকে দেখাবো একটা শিক্ষক তোমার ক্লাসে সবগুলো অধ্যায় তোমাকে পড়াবে, কিন্তু সবগুলো অধ্যায় পড়ানোর মাঝে মাঝে তোমার কাছ থেকে কোনো পৃষ্ঠার সেশন বা কাজ বা ছকের মূল্যায়ন নেবে, আর কোন সেশন কোন কাজ কোন কিসের মূল্যায়ন নেবে এটা তোমরা জানো না। আজকাল লেসনে আমরা তোমাদেরকে সেটাই দেখাবো। দেখো, অভিজ্ঞতা নাম্বার এক, অর্থাৎ তোমার বইয়ের অভিজ্ঞতা নাম্বার একটা হলো কাজের মাঝে আনন্দ, অর্থাৎ প্রথম অধ্যায়। তো দেখো, প্রথম অধ্যায় আসলে তোমার কাছ থেকে শিক্ষক এই যে একটা স্টেপে পাঁচটা মূল্যায়ন নেবে, কিভাবে মূল্যায়ন নেবে সেটা লেখা আছে, পৃষ্ঠা নাম্বারও লেখা আছে দেখো। আর এই মূল্যায়নটা তোমার কাছ থেকে যখন একটা শিক্ষক নেবে তখন তোমার এই পিআইটা অর্জন হবে। এইভাবে আমরা তোমাকে প্রত্যেকটা অধ্যায়ের কোন কোন জায়গা থেকে মূল্যায়ন নেবে সেটা দেখাবো, অর্থাৎ পুরো বইয়ের মূল্যায়নগুলো তোমাকে দেখাবো। তার আগে আমরা একটু দেখে আসি পিআই জিনিসটাকে, অর্থাৎ এই সপ্তম শ্রেণীর জীবন জীবিকা বইয়ে মোট কয়টা পিআই আছে আমরা সেটা দেখে আসি। ওকে, তোমরা জানো যে পিআই, পিআই মানে হলো পারফরমেন্স ইন্ডিকেটর, তার মানে বর্তমান সময়ের পড়ালেখাগুলো যেহেতু যোগ্যতা ভিত্তিক, তার মানে এখানে দেখো জীবন জীবিকার কোড নাম্বার হলো সাত, আর সেটা সপ্তম শ্রেণী, আর এটা হলো এক নম্বর যোগ্যতা। এটা এক নম্বর যোগ্যতা। এটা অর্জন করার জন্য একটা শিক্ষার্থীর কয়েকটা পিআই লাগবে, মানে কয়েকটা পয়েন্ট লাগবে। কয়েকটা পয়েন্ট অর্জন হলে শিক্ষার্থী এই যোগ্যতাটা অর্জন করবে। তার মানে এই যোগ্যতাটা হুট করেই অর্জন করবে না। এবার আসো, এই যোগ্যতা অর্জনের জন্য একটা শিক্ষার্থীর কয়টা পিআই লাগবে? এক, দুই, তিন, কয়েকটা পিআই আছে। আমরা একটা পিআই এর বিশ্লেষণ দিই। ধরো কোনো একটা পৃষ্ঠার মূল্যায়ন শিক্ষক তোমার কাছ থেকে নিল ক্লাসে, ওকে, তো নেওয়ার ফলে তোমার এই পিআইটা অর্জন হলো। মূল্যায়ন নেওয়ার ক্ষেত্রে শিক্ষক তোমার মধ্যে যদি এই জিনিসটা তোমার কাছ থেকে বের করতে চায়, তাহলে তোমার মধ্যে যদি এই আইডিয়াটা পায় তোমাকে দিবে ত্রিভুজ, এই আইডিয়া ফেলে দিবে বৃত্ত, এই আইডিয়া ফেলে দিবে চতুর্ভুজ। এবার আমরা দেখলাম পিআই গুলোর মূল্যায়ন কিভাবে হয়। এবার আসো, এই যে এক প্রথম এক নম্বর যোগ্যতার অধীনে আমরা দেখলাম এক, দুই, তিন, তিনটা পিআই। এবার আসো দুই নম্বর একক যোগ্যতাটা, এটা দুই নম্বর একক যোগ্যতাটা এখান থেকে এই পর্যন্ত, এর অধীনে আছে কয়টা পিআই? একটা পিআই, দুইটা পিআই। ওকে, তিন নম্বর একক যোগ্যতাটা এটা, এটা তিন নম্বর একক যোগ্যতার অধীনে আছে দুইটা পিআই। চার নম্বর একক যোগ্যতাটা এর অধীনে আছে দুইটা পিআই। পাঁচ নম্বর একক যোগ্যতাটা এটা, এর অধীনে আছে দুইটা পিআই। ছয় নম্বর একক যোগ্যতাটা এটা এখান থেকে আরো এদিকে আছে, আর এর অধীনে আছে একটা পিআই, দুইটা পিআই, এর অধীনে আছে দুইটা পিআই। সাত নম্বর একক যোগ্যতাটা এটা, এর অধীনে আছে একটা, দুইটা, তিনটা পিআই। তার মানে আমরা দেখলাম প্রত্যেকটা যোগ্যতা অর্জন করার জন্য এক বা একাধিক পিআই এর দরকার হয়। ওকে, তো পিআই জিনিসটা কি সেটাও দেখলাম আমরা, যোগ্যতা জিনিসটা কি সেটাও দেখলাম। এবার দেখবো এই পিআই গুলো মূল্যায়নের জন্য তোমার কোন কোন কাজ সেশনের মূল্যায়ন নেবে। তো আমরা শুরুতে দেখলাম যে প্রথম অধ্যায়ের শুরুতেই পাঁচটা টপিক্সের মূল্যায়ন তোমার কাছ থেকে নেবে, তার মাধ্যমে তোমার এই পিআইটা অর্জন হবে। এরপর পরে শিক্ষক ধারাবাহিকভাবে তোমাকে আরো পাঁচটা মূল্যায়ন দেবে। এই মূল্যায়নগুলো কোথা থেকে নেবে, এখানে পৃষ্ঠা নাম্বার সহ কাজ লেখা আছে, এই মূল্যায়নের মাধ্যমে তোমার এই পিআইটা অর্জন হবে। এরপরে তোমার আসো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় আসলে আমরা দেখবো তোমার কাছ থেকে এই যে পৃষ্ঠা নাম্বার সহ এখানে কি কি লেখা আছে এই সবগুলোর মূল্যায়ন নেবে, এই মূল্যায়নের মাধ্যমে তোমার এই পিআইটা অর্জন হবে। এরপরে একই অধ্যায় তোমার আরো এই চারটা মূল্যায়ন নেবে, পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে, এর মাধ্যমে তোমার এই পিআইটা অর্জন হবে। এবার আসা তিন নম্বর অধ্যায় আসলে আমরা যেটা দেখবো সেটা হলো তোমার কাছ থেকে একটা স্টেপে এই দুইটা মূল্যায়ন নেবে, পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে, আর তোমার এই পিআইটা অর্জন হবে। এরপরে আসো তোমার কাছ থেকে আরো এই যে পৃষ্ঠা নাম্বার সহ আর এই চারটা মূল্যায়ন নেবে, এই চারটা মূল্যায়নের মাধ্যমে তোমার এই পিআইটা অর্জন হবে।
চার নম্বর অধ্যায় আসলে আমরা দেখবো যেটা তোমার কাছ থেকে শিক্ষক এই যে এক দুই তিন চার এই পাঁচটা মূল্যায়ন নেবে, পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে, এর মাধ্যমে তোমার এই ফিআইটা অর্জন হবে। একই অধ্যায়ে তোমার আরো চারটা স্টেপে মূল্যায়ন নেবে, পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে, এর মাধ্যমে তোমার এই ফিআইটা অর্জন হবে। পঞ্চম অধ্যায় আসলে আমরা যেটা দেখবো তোমার কাছ থেকে এক থেকে এই যে পাঁচটা মূল্যায়ন স্টেপ বাই স্টেপ নেবে, যার ফলে তোমার এই ফিআইটা অর্জন হবে। একই অধ্যায়ে তোমার কাছ থেকে আরো এই তিনটা মূল্যায়ন নেবে, এই তিনটা আইডিয়ার মূল্যায়নের মাধ্যমে তোমার এই ফিআইটা অর্জন হবে। একই অধ্যায়ে তোমার এই দুইটা মূল্যায়ন নেবে, দুইটা মূল্যায়নের পৃষ্ঠা নাম্বার সহ লেখা আছে, এর মাধ্যমে তোমার এই ফিআইটা অর্জন হবে। ষষ্ঠ অধ্যায়ে আসলে আমরা যেটা দেখবো তোমার কাছ থেকে এই যে চার পাঁচটা মূল্যায়ন নেবে, এই পাঁচটা মূল্যায়ন কি কি সেটা লেখা আছে, এর মাধ্যমে তোমার এই ফিআইটা অর্জন হবে। একই অধ্যায়ে তোমার কাছ থেকে আরো এই চারটা মূল্যায়ন নেবে, এই চারটা মূল্যায়নের পৃষ্ঠা নাম্বার সহ কাজ লেখা আছে, এর মাধ্যমে তোমার এই ফিআইটা অর্জন হবে। এবার আসো এখানে আরো কিছু লেখা আছে কথা, তোমরা এটা পড়ে নিবা, অর্থাৎ এটাকে এখানে কিসের ক্ষেত্রে মূল্যায়ন নেবে বা নেবে না এই আইডিয়াটা তোমরা একটু পড়ে নিবা। সপ্তম অধ্যায়ে আসলে আমরা যেটা দেখবো সেটা হলো তোমার কাছ থেকে এই যে পাঁচটা আইডিয়ার মূল্যায়ন নেবে, যে সব লেখা আছে পৃষ্ঠা নম্বর সহ, এর মাধ্যমে তোমার এই ফিআইটা অর্জন হবে। অষ্টম অধ্যায়ে আসলে আমরা যেটা দেখবো এখানে তোমার কাছ থেকে চারটা মূল্যায়ন নেবে, পৃষ্ঠা নম্বর সহ লেখা আছে, এই মূল্যায়নের মাধ্যমে তোমার এই ফিআইটা অর্জন হবে। নবম অধ্যায়ে আসলে আমরা যেটা দেখবো তোমার কাছ থেকে চারটা টপিক্সের মূল্যায়ন নেবে, যে কাজ সহ লেখা আছে, এর মাধ্যমে তোমার এই ফিআইটা অর্জন হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তুমি যদি তোমার ক্লাসের সবগুলা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় থেকে কোন পৃষ্ঠা কোন কাজ কোন সেশন কোন চকের মূল্যায়ন নেবে তুমি যদি জানতে চাও, তাহলে আমাদের এই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকো।